আমার স্যার, আমার বাচ্চার বাচ্চা স্যার, আমার বাচ্চা স্যার টনসিল হয়েছে স্যার, স্যার আমার বাচ্চা টনসিল স্যার, স্যার আমার বাচ্চা টনসিল হয়েছে স্যার, আমার বাচ্চা টনসিল
এই দাঁড়া দাঁড়া, উঠেন উঠেন উঠেন, আরে উঠেন না, শুনেন শুনেন, আল্লাহ, দাঁড়া দাঁড়া দাঁড়া, উঠেন উঠেন, আরে ভাই শুনেন, আপনি কথা শুনেন, কথা শুনেন, পা ছাড়েন, উঠেন, আমি বলি বলি।
স্যার, স্যার অপারেশন করতে হবে স্যার একটু স্যার, আমি টনসিল হয়েছে, আমার বাচ্চার টনসিল হয়েছে আজকে 3-4 মাস 4-5 মাস ধরে স্যার।
আচ্ছা দেখতেছি কি হয়েছে, কি হয়েছে, আরে কি হয়েছে, কি হয়েছে বলেন। হ্যাঁ
আমি টাকার জন্য অপারেশন করাতে পারি স্যার, আমারও টিউমার হয়েছে, থাইরয়েড হয়েছে স্যার, আমি টাকার জন্য অপারেশন করাতে পারি না স্যার।
বাচ্চা কি ওটা আপনার বাচ্চা?
বাচ্চা এটা আমার বাচ্চা স্যার,
দেখি দেখি দেখি।
বাচ্চার থাইরয়েড ইয়ে টিউমার হয়েছে, ইয়ে হয়েছে স্যার।
আপনি এখানে কি করেন?
আমি এখানে দেশে মোহাম্মদপুর থেকে স্যার, এখানে আপনার খোঁজার জন্য আইছিলাম স্যার।
তা আপনি কিভাবে জানেন আমি এখানে আসবো?
আমি অনেক খুঁজেছি, আজকে 4 মাস ধরে আপনি খুঁজতেছি স্যার আমি।
4 মাস থেকে খোঁজেন?
জি স্যার।
আমার ফোন নাম্বার পান নাই কোথাও?
না কোথাও পানি
আমার পেজে নক দিতেন, ফেসবুক চালান না?
আমি তো না স্যার, আমি চালাই না স্যার,
ও আচ্ছা, আপনার নেট চালান না?
নেট চালাই স্যার, কিন্তু আমি একটা বুঝি না স্যার, আমার লেখাপড়া নাই স্যার।
বুঝেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
আপনি আমার বাচ্চার বিয়ে করেন স্যার, একটু স্যার, একটু দেখা করেন স্যার।
আরে আবার শুনেন শুনেন, আপনি দাঁড়ান, আপনার দেখি না কি করতে পারে।
আমি টাকার জন্য আমি অপারেশন করাতে পারতেছি না স্যার, আমারও টিউমার হয়েছে স্যার, আমার বাচ্চার ইয়ে হয়েছে স্যার, আমার বাচ্চার হতেছে ইয়ে হয়েছে স্যার, হতেছে গলায় হতেছে
দেখি ওরে ডাকেন, এদিকে এদিকে আসো, দেখি দেখি কি হয়েছে, তুমি খেলো পরে, দেখি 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 কোথায় কোথায় টনসিল দেখান তো,
টনসিল হয়েছে স্যার একটু স্যার, আমার বাচ্চার একটু টনসিল হয়েছে স্যার, টনসিল হয়েছে স্যার, অনেক বড় বড় হয়েছে স্যার।
দেখি ফ্ল্যাশ দিয়ে দেখান তো, দেখি।
টনসিল জোরে বাইক করে বাবা হয়েছে, জোরে জিভে বাইক করে জিভে হয়েছে স্যার, হয়েছে স্যার, হয়েছে, একদম বন্ধ হয়ে গেছে স্যার।
হ্যাঁ পুরো আটকে গেছে। হ্যাঁ
খালি খাইতে পারে, দেখেন কি খাইতে পারে, শুধু জুস খায়, শুধু জুস খায় আর লিকুইড খাবার খায় স্যার, শুধু লিকুইড খাবার খায় স্যার।
কি খায়? আচ্ছা,
স্যার আপনি পা ধরি স্যার, স্যার আমার পা ধরি স্যার,
আরে ভাই আপনি শুনেন না, আমার কথা শুনেন, কথা শুনেন, আপনি আমার পা ধরে তো লাভ হবে না, শুনেন শুনেন, আমার সাথে কথা বলেন, বুঝছি।
স্যার আমি সাহায্য চাইছি স্যার একটু স্যার।
এখন ডাক্তার কোথায় দেখেন? আপনি শান্ত হন, শান্ত হন,
ডাক্তার আমি সব জায়গায় দেখাইছি স্যার, খালি ওষুধ দেয়, দিয়ে ইনফেকশন হয়ে গেছে স্যার, ঠিক আছে।
দেখি দেখি ফাইল ফাইল দেখি, ডাক্তার কোথায় দেখাচ্ছেন? ফাইল দেখেন না।
ডাক্তার আমি সব জায়গায় দেখাইছি স্যার, এ দেখেন স্যার।
আচ্ছা ফাইলগুলো দেখেন আমাদের। আরে আপনি শান্ত হন, কানেন না ভাই। হ্যাঁ
দেখলে ওষুধ স্যার,
দেখি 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 ওষুধ, এত ওষুধ ও খায়?
ওষুধ খাওয়াইছে, খালি ওষুধ দেয় স্যার, খালি ওষুধ দেয় স্যার, এই যে ওষুধ স্যার, এই যে ওষুধ স্যার, এই যে ওষুধ।
ও মাই গড, দেখেন দেখেন দেখেন, এটা খুলবে, দেখেন এ সরকারি ওষুধ সব, এটা তো সরকারি ওষুধ না?
আপনাকে আমি 5 মাস ধরে খুঁজতেছি স্যার, 5 মাস স্যার খুঁজতেছি। হাইকোর্ট গেছি, তারপর প্রেস ক্লাব গেছি, এসবত গেছি, আমি স্যারের খুঁজতে পাই না।
হ্যাঁ
কিন্তু আজকে আইসি জিয়া উদ্যান, জিয়া উদ্যান খুঁজে আল্লাহ আমার ভাগ্যে মিলাইছে, জিয়া উদ্যানে স্যারের আমি পাইছি।
তারপরে আপনি চিনেন কিভাবে?
আমি চিনছি, আমি মোবাইলে, আমি টিভিতে আমি দেখছিলাম স্যার আপনাকে আমি স্যার।
আমাকে দেখছেন?
জি স্যার, আমি দেশবাসীর কাছে আমি সহযোগিতা চাইতেছি।
আচ্ছা আচ্ছা, দাঁড়া, হ্যাঁ
আমার হয়েছে টিউমার হয়েছে এবং থাইরয়েড হয়েছে, আর আমার বাচ্চা রয়েছে টনসিল হয়েছে।
হুম হুম, যাই না, সামনে যাই না। হ্যাঁ
আমি সবার কাছে আমি সহযোগিতা চাইতেছি। তা কোনো ভাত খাইতে পারে না আজকে 3-4 মাস ধরে, বাচ্চা শুধু জুস খায়, এই যে জুস খায় শুধু খালি, আর কিচ্ছু না।
লিকুইড খাবার, জুস আর লিকুইড খাবার আর দুধ।
আচ্ছা, অপারেশন করার পরে ইনশাল্লাহ তো ভালো, মানে শক্ত খাবার খাইতে পারবে ডাক্তার বলছে না?
ডাক্তার বলছে 1 মাস পর খাইতে পারবে।
1 মাস পরে খাইতে পারবে।
জি সাহায্য করেন ভাই, সবাই একটু সাহায্য করেন।
আচ্ছা বুঝতাম। আর শুনেন,
আমার টিউমার হয়েছে, আমার থাইরয়েড হয়েছে, বাচ্চার হয়েছে, টনসিল হয়েছে স্যার।
এখন ওর যে ডাক্তার দেখাইছেন, ডাক্তার কত টাকা বলছে অপারেশন করতে কত লাগবে?
আর বলছে যে 30-35 হাজার টাকা লাগবে, আর আমারটা বলছে যে তোমার বেশি লাগবে।
আচ্ছা আপাতত হ্যাঁ
আমার হয়েছে হচ্ছে হলে হলে ইয়ে হয়েছে, আমার হচ্ছে টিউমার হয়েছে আমার, আর থাইরয়েড হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা, আপনারটা কত লাগবে?
আমারটা বলছে তোমারটা বেশি লাগবে, এই কথা বলছে।
আচ্ছা
আপনাদের কাছে একটু সাহায্য চাইতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, কাইন্দেন না, শুনেন, আপনার কি কোনো বিকাশ নাম্বার আছে?
জি বিকাশ নাম্বার আছে, হ্যাঁ, 01763429917, 01763429917।
আছে? নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 9917। হ্যাঁ, হুম হুম হুম, এটা আপনার নিজস্ব নাম্বার, personal bKash number.
এটা আমার নিজস্ব number, Personal বিকাশ নাম্বার।
কেউ যদি আপনার সাথে কথা বলে ওর সাহায্যের জন্য টাকা দেয়, আপনার সাথে কথা বলতে পারবে তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।
আমি দেশবাসীর কাছে আমি দোয়া করতেছি, আমি সবাই আমার যতদিন চুল আছে আর আমি যতদিন বাঁচে আছি ততদিন আমি দোয়া করবো আর নমাজ পড়বো।
আচ্ছা,
আমার এই টিউমার হয়েছে আর থাইরয়েড হয়েছে, আমারটা অপারেশন করাইতে আমার বাচ্চারও এবং আমারও।
এখন আমরা যদি সবাই এগিয়ে আসি, কেউ 10 টাকা 5 টাকা করে যদি সবাই আগায় আসি, ইনশাল্লাহ 1 লাখ টাকা কোনো ব্যাপার না। আর এক ভাই এক ভাইয়ের পাশে দাঁড়াবো, এটাই স্বাভাবিক। আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর এই ভাইটার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ একটা ব্যবস্থা করে দেয়।
স্যার আমার টাকা দিয়ে না, আমরা দেখেন এটা করেন স্যার, আমি পায়ে ধরি স্যার, আমি দেখেন অনেক বিপদে আইছি স্যার,
শুনেন, আমি বলি, আমার কথা শুনেন। এখানে 5000 টাকা তো আপনাদের জন্য মানে কিছু ঘরে কেনার জন্য দিচ্ছি আমি, এটা তো চিকিৎসার জন্য আমি একা দেওয়া সম্ভব না আমার পক্ষে। 1 2 3 4 5, এই 5000 টাকা রাখেন। হ্যাঁ রাখেন না, এটা রাখেন। আর যারা সাহায্য করবে তাদের সাথে অ্যাড করে নিয়ে এটা যদি খরচ করা বেশি দরকার হয় করেন, নাহলে যারা টাকা দিবে তাদের সাথে যোগ করে আপনি দিতে পারবেন, সমস্যা নাই। ওইটা আপনার কাজে লাগবে, এটা ফালাই দেওয়ার কিছু না, এটা টাকা। আর আমি তো প্রিপারেশন নিয়ে আসিনি আপনারা দেওয়ার জন্য, নাহলে আর কিছু বাড়াই দিতাম ইনশাল্লাহ। আচ্ছা দেখি আপনি কী করতে পারেন আমার জানাইন। আপনার যতটুকু শর্ট পড়ে এই ভাই আছে, সমস্যা নাই, আমার সাথে যোগাযোগ করেন, নাম্বার আপনাকে দিব, আপনি আমার সাথে ফোন করে বললেন যে কত টাকা হয়েছে কি আসে বিষয় দরকার, আমি সব হাসপাতালে যাই ওকে ভর্তি করে দিয়া ওর চিকিৎসার দেখভাল করবো ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একটু করেন স্যার, একটু করেন স্যার।
আচ্ছা।